Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে আলোচনা করব মেথি পাতার উপকারিতা বা গুণাগুণ। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বর্তমান সময়ে ডায়াবেটিস একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রোগটি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন শিশু বা বৃদ্ধ সব বয়সেই ডায়াবেটিসের সমস্যা দেখা যায়। এর পিছনে প্রধান কারণ হলো খাদ্যাভ্যাসের পরিবর্তন। কিন্তু শীতে পাওয়া মেথি পাতাকে ডায়াবেটিসের শত্রু হিসাবে বিবেচনা করা হয়। মেথি পাতার স্বাদ যতটা আশ্চর্যজনক, তার অনেক উপকারিতাও তত বেশি। এতে প্রচুর পরিমাণে calcium, selenium, manganese, magnesium, vitamin A এবং ভিটামিন সি রয়েছে। হজম, রক্তচাপ এবং ডায়াবেটিস ইত্যাদি রোগের জন্য এটি খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। চিকিৎসক জিতেন্দ্র উপাধ্যায় বলেন, প্রাচীনকাল থেকেই ডায়াবেটিসের জন্য মেথি শাক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। মেথি পাতাকে ডায়াবেটিসের সবচেয়ে বড় শত্রু হিসাবে বিবেচনা করা হয়। এর ব্যবহারে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং ক্রমাগত ব্যবহারে এর মাত্রাও কমে যায়। মেথি শাক বেশিরভাগ শীতের মরশুমে বাজারে পাওয়া যায়, কিন্তু আজকাল সারা বছরই এর চাষ করে। প্রতিদিন 2 চামচ গরম জলের সঙ্গে মেথি শাকের গুঁড়ো খেলে ডায়াবেটিসে খুব উপকার পাওয়া যায়। তো চলুন আলোচনাটি আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।